শৈলকুপায় শিশু শ্রেণীতে টাকা নিয়ে ভর্তির অভিযোগ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার নিত্যানন্দপুর ইউনিয়নের ভান্ডারীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিশু শ্রেণীতে ১০০ টাকার বিনিময়ে ছাত্রছাত্রী ভর্তির অভিযোগ পাওয়া গেছে। অভিভাবকরা বাধ্য হয়ে স্কুলের টাকা দিয়েই ছেলে মেয়েদের ভর্তি করাচ্ছেন। অভিযোগ উঠেছে, ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আসাদুর রহমান এ সিস্টেম চালু করেছেন। এতে অনেক হতদরিদ্র, অসহায়, দুস্থ গরিব মানুষ তাদের সন্তানদের সরকারি প্রাইমারি স্কুলে ভর্তি করার আগ্রহ হারাচ্ছেন। বুধবার সকালে সরজমিনে ভান্ডারীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এমন চিত্র দেখা যায়। বাগুটিয়া গ্রামের মেহেদী হাসান নামের এক শিক্ষার্থীর অভিভাবক মোহাম্মদ নীলচাঁদ সাগর বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসাদুর রহমানের বিরুদ্ধে এই অভিযোগ করেছেন। স্কুলের অভিভাবকদের সঙ্গে কথা বলে জানা যায়, সরকারি প্রাইমারি স্কুলে সব শিশু শিক্ষার্থীকে স্কুলগামী করতে, প্রাইমারি স্কুলমুখী করতে সরকার শিশু ক্লাসে ফ্রি শিক্ষাদানের নিয়ম করেছেন। সরকারি নিয়মনীতির তোয়াক্কা না করে ভান্ডারীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশু ক্লাসে ভর্তির জন্য অভিভাবকদের কাছ থেকে ১০০ টাকা হারে টাকা নিচ্ছেন, যা কিনা সরকারি নিয়ম বহির্ভূত। এ বিষয়ে স্কুলের সহকারী শিক্ষকরা বলেন, আমরা প্রধান শিক্ষক আসাদুর রহমান স্যারকে শিশু শ্রেণীতে টাকা নিয়ে ভর্তি করতে নিষেধ করলেও তিনি তা না শুনে টাকা নিয়ে ভর্তি শুরু করেন। আমরা কোনোভাবেই ভর্তি হতে টাকা নিতে ইচ্ছুক না, আমরা এর প্রতিকার চাই।
প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি কার্যক্রম শুরু হয় এবং এই ভর্তি 1 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বা শিশু শ্রেণীরও ভর্তি হয়। আমরা ভর্তি থেকে কোনো টাকা গ্রহণ করি না এবং করা আমাদের নিষিদ্ধ আছে। সরকার থেকে সরাসরি বলা আছে যে ভর্তিতে কোনো টাকা নেওয়া যাবে না। আমরা শুধুমাত্র ভর্তি করার সময় ছেলে মেয়ে শিক্ষার্থীদের জন্ম নিবন্ধন, বাবা মার আইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি নিই এবং তাদের হাতে নতুন বই তুলে দিই। এছাড়া আমরা কখনোই কখনো আমাদের প্রাথমিক বিদ্যালয়ে ভর্তিতে টাকা নেওয়া নিষিদ্ধ এবং আমরা এটা নিই না।
অভিযোগ স্বীকার করে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসাদুর রহমান বলেন, খুশি হয়ে অভিভাবক তাদের সামর্থ্য অনুযায়ী টাকা দিচ্ছেন, এটা দোষের না। সরকারি স্কুলে ভর্তি করতে টাকা নেওয়ার কোনো নিয়ম আছে কিনা জানতে চাইলে তিনি জানান, টাকা নেওয়ার কোনো নিয়ম নেই, তবে কেন নেওয়া হচ্ছে সংবাদ না করার শর্তে ওই স্কুলের প্রধান শিক্ষক জানান, আর কোনো টাকা নেওয়া হবে না। প্রধান শিক্ষক এ বিষয়ে সংবাদ প্রচার না করার জন্য সাংবাদিকদের ম্যানেজ করার চেষ্টা করেন। শৈলকুপা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার সিদ্দিকুর রহমান জানান, সরকারি প্রাইমারি স্কুলে ৪ বছরের বেশি শিশুদের বিদ্যালয়মুখী করতে শিশু শ্রেণীতে ভর্তির সিদ্ধান্ত নিয়েছে সরকার। সেখানে টাকা নিয়ে ভর্তি নেওয়ার কোনো নির্দেশনা নেই। এ ধরনের অভিযোগ কারো বিরুদ্ধে পেলে সরকারি ব্যবস্থা গ্রহণের নির্দেশ রয়েছে। এ বিষয়ে শৈলকুপা উপজেলা নির্বাহী অফিসার স্নিগ্ধা দাস বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিশু শ্রেণীতে ভর্তির জন্য কোনো টাকা নেওয়ার নির্দেশনা নেই। তবে কোনো সরকারি স্কুলের শিক্ষক বিরুদ্ধে এই ধরনের অভিযোগ পাওয়া গেলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
না, কোনো দিক নির্দেশনা বলিনি।
আপনার জেলা শিক্ষা অফিস থেকে কোনো নির্দেশনা আছে?
জি না।
উপজেলা অফিস থেকে?
না।
তাহলে আপনি বাচ্চাদের থেকে 100 টাকা করে ভর্তি ফি নিলেন, তাহলে এই ভর্তি ফিটা কেন নিলেন স্যার?
এটা আমার ভুল হয়েছে হয়তো সম্ভবত।
সম্ভবত ভুল হয়েছে।
যে
গত বছর নিলেন, এ বছর নিচ্ছেন, তার আগের বছর নিচ্ছেন, এগুলো সবই আপনার সম্ভবত ভুল।
গত বছর তো ম্যাডামরাই ভর্তি করে কিছু টাকা দিছিল, ওইভাবে নিয়ে।
আপনি কি ম্যাডামদের উপরে দায় চাপাচ্ছেন?
না, কারোর পরে আমি চাচ্ছি যদি এটা ই না থাকে, ভুল হয়েছে।
না, আপনি কি ম্যাডামদের উপরে দায় চাপাচ্ছেন না নিজে দায় স্বীকার করতেছেন না ম্যাডামদের?
কারোরই দেওয়া নিজেই দায় স্বীকার করতেছি না, এটা আমার দায় স্বীকার এবং এটাই নিয়ে কোনো কিছু আমার মনে না যে বিষয়টা যাই হয়েছে ভুল।
তাহলে আবার ম্যাডামদের উপরে চাপাচ্ছেন কেন? এই বিষয়টা কোনো কিছু না করাই ভালো, তাই তো?
হ্যাঁ, এটা ভুল ত্রুটি হতে পারে।
ঠিক আছে।